আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা বন্ধুরা নিয়ে আসলাম টয়োটা ভিটস। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, সেই নাম্বারটি থাম্বনেলে দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারেও যোগাযোগ করে চলে আসতে পারবেন। বন্ধুরা আমাদের চ্যানেলটি বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কি যদি মানে নিত্য নতুন যে গাড়িগুলো আমাদের কাছে আসে সবসময় সেই গাড়িগুলো দেখার জন্য সহযোগিতা করবেন অন্য ভাইকে। নিয়ে আসলাম টয়োটা ভিটস, এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, অল অপশন অটো, এক হাজার সিসির একটি গাড়ি। গাড়িটা কিন্তু মডেল পাঁচ, কিন্তু দেখতে মনে হচ্ছে মিনিমাম দুই হাজার এগারো বারো মডেলের গাড়ি হবে। একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো হিটিং ইস্যু নেই, কোনো ফার্স্ট পার্টি নামে, আর্মি পার্সনের নামে গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং ইস্যু। গ্রিলগুলো দেখেন, দেখেন শো গ্রিলটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। হেডলাইটটা দেখেন একবারে ফ্রেশ, কোথাও কোনো হিটিং ইস্যু নেই, শুধু নিবেন আর চালাবেন। আপনার সামনে পিছনে কিন্তু বাম্পার পেয়ে যাচ্ছেন, স্মার্ট বক্স বাম্পার। আর চাকাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ নতুন আছে, আর পেপারটা আলহামদুলিল্লাহ নতুন পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটির আপনি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নেই। দেখেন পয়েন্টগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, একবার অকটেন টাইপের গাড়ি। দেখেন বনাটের ভিতরগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনার সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানি গ্লাস এবং অরিজিনাল গাড়ির সাথে গ্লাস। দেখেন লুকিং গ্লাসগুলো মাশাআল্লাহ, টায়ারগুলো দেখেন, চারটা টায়ারই কিন্তু এমন নতুন পাবেন। স্মার্ট অ্যালোরিং পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। দেখেন ভিতরটা কোনো সিট কভার ব্যবহার করা হয় নাই, জাপান থেকে যে সিটটা আসছে সেটাই কিন্তু এখনো রয়ে গেছে। কোনো ম্যাটটা দেখেন, কার্পেটটা এখন পর্যন্ত কোনো কার্পেট করা হয় নাই, জাপান থেকে যে কার্পেটটা আসছে সেটাই কিন্তু আছে। দেখেন নিচের কার্পেটগুলো, আপনার ভিটসের যে অরিজিনাল যে ম্যাটগুলো থাকে সেগুলাই কিন্তু এখন আছে বন্ধুরা। ভিতরটা দেখেন আপনি বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। দেখেন ইন্টেরিয়রটা সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ এখনো নতুনত্ব ছোঁয়া যেটা আছে সেটা কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। আমি প্যাডগুলো দেখাই দিই, দেখেন গাড়ির প্যাডগুলো একবারে ফ্রেশ, গাড়ির সাথে অরিজিনাল যে ফেব্রিক, সিটের সাথে যে ফেব্রিক, গাড়ির প্যাডের সাথে সেই ফেব্রিক। এগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কিন্তু। যদি এই কামড়িগুলো দেখিয়ে দিই, দেখেন এক ইঞ্চি কোথাও কোনো সমস্যা পাবেন না আশা করি। দেখেন এই ভিতরটা অরিজিনাল জাপানিজ স্টিকারগুলো দেখেন একদম স্পষ্ট সুন্দরভাবে আছে। এই জিনিসগুলো একটু দেখে দাও, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। আশা করতেছি যারা ভিটস গাড়ি খুঁজতেছেন এক চান্সে আশা করি পছন্দ হবে। দেখেন ভিতরটা, এগুলো কিন্তু টিনটেড গ্লাস, অরিজিনাল জাপানি টিনটেড গ্লাস। হ্যাঁ দেখেন প্যাডগুলো, প্রত্যেকটা প্যাড আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। সিটগুলো দেখেন একবারে ফ্রেশ, অরিজিনাল যে আমি আর আবার দেখাচ্ছি, দেখেন কার্পেটগুলো একবারে নতুনের মতো আছে, ঠিক আছে।
দেখেন কামড়িগুলো একবারে ফ্রেশ মাশাআল্লাহ, কোথাও কোনো সমস্যা নেই। আর কালারটা এত সুন্দর একটি কালার, আপনারা আসলে এভাবে আপনাদের ক্যামেরাতে বোঝানো যাবে না। দেখেন ব্যাকলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট জাপানি গাড়ির সাথে ব্যাকলাইট। দেখেন জাপানি যে স্টিকারগুলো পিছনে আপনারা ওয়াইপার পেয়ে যাচ্ছেন, পিছনের গ্লাসটাও কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন পিছনের ভিউটা একবারে ফ্রেশ, এগুলো কিন্তু tinted original tinted black glass, ঠিক আছে। এটা কিন্তু গাড়ির সাথে আসছে, এটাতে কোনো পেপার বা কোনো কিছু আর্টিফিশিয়াল কিছু লাগানো নেই। দেখেন ভিতরটা মাশাআল্লাহ, এই সিটটা কিন্তু আপনারা ফোল্ডিং করে রাখতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন। অনেক গাড়িতে আছে না এমন হয়ে থাকে, আপনি ইচ্ছা মতো এটা কিন্তু অ্যাডজাস্ট করে বসতে পারবেন, ঠিক আছে। স্লিপিং মোড আছে। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ, জাপান থেকে যে কালারটা আসছে সেটা কিন্তু জাপানি যে গাড়ির সাথে যে চাকাটা, সে চাকাটাও কিন্তু গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই পয়েন্টগুলো, দেখেন প্রত্যেকটা পয়েন্ট মাশাআল্লাহ। এই যে লাইটগুলো দেখে দাও, হান্ড্রেড পার্সেন্ট টয়োটা জাপানি লাইট। দেখেন এই পাশেটাও একটু দেখে দাও, হান্ড্রেড পার্সেন্ট। আশা করি এক চান্সে পছন্দ হবে, ঠিক আছে। যারা ভিড় গাড়ি বা এই ধরনের ছোটো গাড়ি খুঁজতেছিলেন, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। চাকাগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল ভালো কন্ডিশনে আছে। গ্লাসগুলো দেখেন অরিজিনাল ব্ল্যাক গ্লাস, ঠিক আছে, অরিজিনাল গাড়ির সাথে ব্ল্যাক গ্লাস। রেন সেটগুলো জাপানি যে রেন সেট অরিজিনাল থাকে সেগুলো কিন্তু গাড়িতে রয়ে গেছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে সব প্রত্যেকটা জিনিস, কোথাও কোনো এক স্পট দেখাতে পারবেন না। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ। দেখেন এই ম্যাটগুলো দেখেন, ঠিক আছে, একবারে ফ্রেশ আছে। দেখেন যে ভিটসের যে এইগুলা প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে গাড়িতে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। প্যাডগুলো দেখেন একবারে নতুনের মতো আছে, ঠিক আছে, কোথাও কোনো সমস্যা পাবেন না ইনশাআল্লাহ। এই সাইডের স্টিকারগুলো দেখে দাও, এই যে ডাইরেকশনের স্টিকারগুলো কোনো গাড়ির সাথে আছে। রেনসেট ইয়া কি বলে লুকিং গ্লাসগুলো দেখেন কত স্মার্ট লুকিং গ্লাস, রেন সেটগুলো দেখেন, আপনার সামনের গ্লাসটা দেখেন, ঠিক আছে। এটা কিন্তু আর্মি পার্সনের একটি গাড়ি, ঠিক আছে। বন্ধুরা এতক্ষণ আপনাদের টয়োটা ভিটজ দেখাচ্ছিলাম, এই গাড়িটার আউটের ভিউটা তাতে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন আউটের ভিউটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন এছাড়া আমাদের কাছে ভিটজ কিন্তু এগারো মডেল আছে, এক হাজার সিসি, তারপরে এগারো মডেল তেরোশো উনত্রিশ সিসি আছে, আঠাশ সিরিয়ালের টয়োটা পাঁচও আছে দুই হাজার নয় মডেলের red red wine colour twin কালারের। এছাড়া ছোটো Suzuki Alto auto gear Suzuki V X I আছে, সুইফট, সুজুকি ওয়াগানার, তারপরে hundred ten, hundred eleven, X Corolla, G Corolla, তারপরে X Fielder, Axio Fielder, Toyota Ractis, Avanza, Rush, Suzuki আপনার, তারপরে নিশান জুকি, মাজদা এক্সেলা, নিশান ব্লুবার্ড, অনেক গাড়ি আছে। আশা করি আপনারা আসলে দেখতে পারবেন। তারপর করোনা প্রিমিয়াম আছে। আর যারা ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য একটা গাড়ি আসছে, সেটাও কিন্তু মোটামুটি দুই লাখের কাছাকাছি একটা দাম, ওই গাড়ি একটা ওটাও আছে, আপনারা আসলে দেখতে পারবেন। তো বন্ধুরা এই গাড়িটি আমাদের আজকের প্রাইস বলার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে কাজের দোয়াই দিয়ে নামাজ ত্যাগ করবেন না, অবশ্যই টাইম মতো নামাজ আদায় করে নেবেন, কারণ নামাজ সবার আগে, জিনিসটা অবশ্যই আমরা মাথায় রাখবো।
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে সেক্ষেত্রে কিছু কমায় রাখা যাবে। আর একটা ভেবে সেটা হচ্ছে আমাদের আপনার ঈদুল আজহা উপলক্ষে একটা প্যাকেজ চলছে, সেটা হচ্ছে ঈদুল আজহার আগে চাঁদ রাত পর্যন্ত যদি কোনো ভাই এই গাড়িটা নেন সেক্ষেত্রে আপনারা মালিকানা ফ্রি পাচ্ছেন, আট লাখ পঁচাত্তরের ভিতরে মালিকানা ফ্রি পাচ্ছেন। তারপরেও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।